এদিকে টিম রয়েছে আরবলদা দাসপাড়া, আরবলদা দাসপাড়া টিম দেখতে পাচ্ছি। সৌমেন সরকার, সৌমেন রাজুয়ার, এ জয়ন্ত, আরে বিশ্ব, সেই ডিফেন্স প্লেয়ার, দারুণ প্লেয়ার, এদের একদম গুড়িয়ে দেওয়া প্লেয়ার চলে এসছে আমাদের। আরে প্লেয়ার কি এদের যা প্লেয়ার। আরে চনো চনো ড্রেস আপ করিনি এখনো। ও হচ্ছে থার্ড ম্যান, মানে হচ্ছে বাইরে থাকা ম্যান, ও বল করবে শুধু, তাই তো? কিছু বলো দর্শকের মাঝে, কিছু বলো। বলবো না এখন সময়। আর এই মাঠেই দেখাবো কিন্তু বয়স্কদের খেলা, 15 আগস্টে আয়োজন করে আরবলদা নিউল্যান্ড সমিতি বয়স্কদের খেলা।
রেফারিরা মাঠে নেমেছে, সারিবদ্ধভাবে দুই দল মাঠে প্রবেশ করেছে।
তো কখন খেলবি, কোন টিমে,
আজকের দিনে আমাদের দেশের হয়ে অনেক বীর যোদ্ধা দেশের জন্য তাদের প্রাণ বলিদান দিয়েছেন, রক্ত ঝরিয়েছেন।
কি টিম? তোদের সাথে আমাদের
তাদের আত্মার শান্তির জন্য আমরা এখন সবাই বসবে সবাই, না তাদের অসুবিধা হবে, তোমাদের অসুবিধা হবে, তারপর তোমরা
শুরু হবে আরবলদা দাসপাড়া ভার্সেস মা ভাগ্নে একাদশ। এদিকে রয়েছে আরবলদা দাসপাড়া, আর ওইদিকে আছে মা ভাগ্নে। দেখো ম্যান রেডি না খাবার রেডি? দেখো
হাতে সময় নেই।
কেক কেক খাওয়া আমার কথা হচ্ছে। কোন দোকানে কেকে?
বল শূন্য অবস্থায় খেলা চলছে।
খেলা এখনো শুরু হয়নি, কিন্তু খাওয়া দাওয়া শুরু। আমাদের প্লেয়ার আমাদের
গোলকিপার সাবাস মানুষের ভাই এবার এটা কিন্তু করে দেখানো মনে হচ্ছে, ফসকে গেল। সাবাস
সুন্দর খেলা চলছে এদিকে, আর এদিকে চলছে খাওয়া দাওয়া।
গোলকিপার পুরো বডি
এটা আরবলদা সরকার পাড়া, সরকার পাড়া টিমের খাওয়া দাওয়া চলছে।
তুলেছে,
খেলা কিন্তু এখনো শুরু হয়নি, টিম পুরো রেডি হয়নি, টিম পুরো আগে দেখো খাওয়া দাওয়া শুরু। আমার
নাহলে ঘরে ফেলে যেতে দিব না আমি।
দিকে বন্দি করে হাতে হলো জয়লাভ করলো কাকা ভাইপো।
কাকা ভাইপো
এটি হচ্ছে আমাদের পাড়ার টিম, আর বললে সরকার পাড়া টিম। এদিকে আছে অঙ্কিত, এদিকে আছে কল্যাণ, আর কই আর পিলা দেখছি নে।
মিস্ত্রি অফিসে রয়েছে সোমেন দাস
কল্যাণ আর অঙ্কিত, আমাদের নন্টে, সেরা প্লেয়ার নন্টে, সাথে আমাদের দাদা। দাদা কিছু বলো দর্শকের দর্শক কিছু বলো। এই যে বন্ধু এখন বাজে একটা শট করে দলকে পিছিয়ে দিয়ে একদম বাড়ির দিকে এখন রওনা দেবে বন্ধু আমার। বয়স্ক মানুষের খেলা এখন দেখবো, আপনাদেরকেও দেখাবো, দেখুন।
আপনারা মঞ্চে আসবেন।
ম্যাচ হচ্ছে, এর সমস্ত পুরস্কার প্রদান করেছে সৈকত প্রামাণিক। আজকে যে সন্ধ্যাকালীন সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, সেই অনুষ্ঠানের সমস্ত পুরস্কার আমাদেরকে প্রদান করেছে রঞ্জন বিশ্বাস ওরফে রঞ্জয় দা।
দাদা পিছিয়ে আছে দাদা।
মাধ্যমিকের কৃতকার্য ছাত্রছাত্রীদের আমরা পুরস্কার দেবো সন্ধ্যাবেলায়, তার পুরস্কার প্রদান করেছে অপূর্ব বিশ্বাস। এছাড়াও আর্থিকভাবে সহযোগিতা করেছে গৌতম অধিকারী।
কর্ণধার সত্যম বিশ্বাস। আজকে স্বাধীনতার গৌরবময় দিবসে প্রত্যেককে আমরা শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি ক্লাবের পক্ষ থেকে। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এইভাবে যেন আমরা অনুষ্ঠানটা সারা বছর চালাতে পারি তার জন্য ক্লাবকে আপনারা যেভাবে সহযোগিতা করেছেন বিগত দিনগুলো।
আজকে বয়স্ক খেলোয়াড়রা তারা বার্ষিকী পালন করেছেন এবং
এদিকে না, এদিকে না, সামনে সামনে, ওইদিকে তাকা, এদিকে না। তবে এখনই বয়স্কদের খেলা, এদিকে এক টিম, এদিকে আর এক টিম।
ভালো শট, অল্পের জন্য বল মাঠের বাইরে। উঁচু শট, গোলকিপার ধরে ফেলেছেন, গোলকিপার উঁচু করে শট মেরেছেন।
<laughs>
ভালো বল আছে, বল আছে,
এই বয়সে ডাইভ মারছে। হ্যাঁ, <laughs> তো সুন্দর খেলা,
আস্তে আস্তে বয়স হয়েছে, ধীরে ধীরে খেলতে হবে। গোল হওয়ার সম্ভাবনা আছে,
সেভ, সুন্দর সেভ। <laughs>
তালুবন্দি করেছেন, উঁচু শট, ভালো হয়েছে। অংশগ্রহণকারী দুই দল আপনারা তৈরি থাকবেন। এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা মাঠে নামবেন। গোল হওয়ার সম্ভাবনা আছে, মারতে পারলে গোল হবে, মারতে পারলে গোল হবে।
ওহো,
মেরেছিলেন, পোস্টে লেগে বল ফেরত এসেছে, কিন্তু না, দেখা যাক কি হয়, দেখা যাক মারতে পারেন কিনা। এখনো বল রয়েছে, রয়েছে বল, না।
ভালো হেড, খেলা, বয়স্কদের খেলা বেশ জমে উঠেছে। আক্রমণ এবং সেই আক্রমণ প্রতিহত হচ্ছে। 2 মিনিট অ্যাডেড টাইম, অতিরিক্ত সময় 2 মিনিট।
আমরা হাঁপিয়ে যাচ্ছি, এরা এই রোদে কি করে খেলছে দেখ, এরা কি করে খেলছে এই রোদে।
মাঠের বাইরের বলটি মাঠে দেবেন, মাঠের বাইরের বলটি মাঠে দেবেন। অতিরিক্ত সময়ের খেলা চলছে। বয়স্কদের খেলায় কোনো দলই গোল করতে পারেননি। মাখন বিশ্বাসের পায়ে বল কাটিয়ে নিয়েছেন, গোল মুখে বল তুলে দিয়েছেন, ক্লিয়ার।